তোমার আমি একশো বার করে কইতাছি বাইক থেকে বাইরে এক পা বাইরে যাবে না।
মানুষে দুই তিনটা বিয়া করে না? হ্যাঁ,
মানুষে দুই তিনটা বিয়া করে, বউ যদি প্রতিবন্ধী থাকে, বউ যদি বাচ্চা কাচ্চা না হয়, যদি বাঞ্জা থাকে তাইলে বিয়া করে। তুমি করবা কে?
আমার বিয়ানের নগে কথা হইছে, তোরে নিয়ে তোরে বিয়ান যে পাইলো তোরে বুঝাই রাখবো, থাক ওই অন্য হানে হইলেও তোর বিয়ানের বিয়ে হবো।
কেডা? তোর বিয়ানি রাজি হইলেই হবো, আমারও তো রাজির ব্যাপার স্যাপার আছে।
বেশি কথা কইস না।
কেডা কেডা বেশি কথা কয়?
আমি বিয়ান, আমার কথা হইলো
তুমি কিন্তু এই বয়সে জুতার বাড়ি খায়ও না, আমি কইয়া দিলাম। এলাকার মানুষ ডাইকা তোমার গলায় জুতার মালা দিমু।
টিয়া আছে পয়সা আছে, আমার কথা হইলো যে বিয়ার ইটা তুই সাজাই দে বিয়ানের নাকি।
কেডা? টেহা আছে, পয়সা আছে, তোর বউ রাজি না, তার মানে তোর বিয়া হবো না।
হ্যাঁ খালি রাজি হবি না তোর? এ হ্যাঁ তোরে কামাই করে রাখিলে আমি ওই আমি একটা ছেলে পাঁচটা বিয়া করবো, তোর সমস্যা কি তাই কর?
কেডা? আপনি পাঁচটা বিয়া করবেন, পাঁচটা বিয়া করার যোগ্যতা থাকুন লাগবে। আপনার কোন কসুর যোগ্যতা আছে? হ্যাঁ
তাহলে তোরে তোরে না তোরে যদি না জানে বিয়ানটা তুই জানি এইটা
কেডা? তুই তোর বিয়ানে তুলা নিয়ে আবি, বিয়ানের মা চুল চাই শাল গাছটা লাগামু, তুই আমার চিনস?
চিনি না?
হ্যাঁ,
হ্যাঁ চিনি না? শালিয়ে কইছে কি ওরে বলে চিনি না।
খবরদার গায়ে হাত দেবা না।
হ্যাঁ তোরে তোরে আমি কইছিলাম যে তুই যদি বালালে থাকস থাক, তোরে যদি বালালে বুঝাই রাজি করা হারি করামু, তুই তো ভালো মাইসের জাত না দেই।
এই যে আমি রাজি হমু না,
হ্যাঁ তুই একশো বার রাজি হবি।
একশো বার কে একবারও রাজি হমু না। আর দরকার হলে তোমার মতো জামার আমি বুসা বানাইলাম, তারপরে বিয়া করতে দিব না।
হ্যাঁ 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 শালিয়ে কইছে কি তিন কথার মহিলা তালাক দিলি সে না গুড় গুড় করে বাচ্চা থেকে নাই মা যাবি, তোর এত বাবার কোন থেকে আহে?
ক তুই তিন কথা এখনই ক, এখনই আমি বিদায় হমু, তুই ক।
কমু না বিয়াটা কইরা নই তারপরে কমু।
কবি না? কেডা বিয়া করব?
হ্যাঁ আমি কমু।
ওষুধ তো জায়গা মতো পড়ে নাই, গুতা তো খাও নাই, বিয়া করলে এক ঘরের মধ্যে বউ রেখে যদি আরেক বিয়া করতে যাও, তোমার কপালে যে কি আছে তুমি জানো?
কি শালি তুই কি মনে করছ আমার গ্যাস্ট্রিক হইছে যে এটা না হয় না ভাই তাই না খিলাই দিলাম ভালো হয়ে যাবো গা। হ্যাঁ একশো বার করমু।
ও তাহলে বিয়া করবে? করবে?
হ্যাঁ তোর যদি ভালো লাগে বাচ্চা থাক না টাকা, তুই
কেডা? আমি এমনি এমনি যামু, যেমনে যেমনে ঢোল বাজনা বাজাইছি এমনি এমনি ঢোল বাজনা বাজাইতে বাজাইতে যামু।
তুই আয়োজন কর, তোরে আমি ভালো করে আয়োজন করে বিয়া সারি পরে এই তালাক দিমু। যা
এই যে হুন, এমনি এমনি তো যামু না, যখন রাইতের বেলা বুসা করমু তারপরে ঢোল বাজনা বাজাইতে বাজাইতে যামু।
তুই যা পারস যাই যা।
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
হ্যাঁ খালি একবার মারমু একবারে দেখ
তোর মতো জামাই বানর, তোর মতো তোর মতো জামাই রে শিক্ষা দিমু, কেমনে শিক্ষা দেওয়া লাগে আমার জানা আছে।
খালি খালি হ্যাঁ
ও বাবা,
কত বড় খালি জানি কোন তোর কিছু কই না থেকে খালি পুরুষ মানুষের পাওয়ার ছিল। হ্যাঁ এক সময়
বানর তুই আমার মারছিস না? মারছিস না? তোর মতো জামাই রাখলাম না, রাখলাম না জামাই, রাখলাম না।
খালি থাক তুই বিয়া কই না, তারপরে বিয়া না বিয়া কই না তোর কালকে ডিভোর্স দিব আমি।
যা তুই যা, বিয়ান দেখা বিয়ানের মারে সহ নিয়ে আইগা তোর বাপের লেগা। বানর তুই একটা বাইতে আয়। তোর সঙ্গ তোর লগে তো পারলামই না, তোর খেতার লগে তো পারবো। রাইতে গান তো মুখটা ভিজাই ছড়ে দিমু।
বিয়াই আপনার তাইতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ আরে বিয়াই না, আমার আইতে কোনো সমস্যা হয় নাই।
শোনেন, আপনার রাস্তায় তো কোনো টেনশন করেন নাই কে?
আমি কি টেনশন করবো, আমি তো জানি জানি আমার নাকি দাঁড়াই থাকবাই।
শোনেন, রাস্তায় কিছু খাই নাই কে?
কিছু খাই নাই তো, ওই যে পাশে একটা বাড়ি আছে না, ওই বাড়ির আন্টি একটু পান দিছিল।
বিয়ে আমরা তো শীতের নাই, শীত যদি ধরে থাকলে আমি সাইড খুলে দেই, কোনো সমস্যা নাই।
না, এই যে আমি শীতের কাপড় গায়ে দিছি তো। দরকার নাই বিয়ে, এত টেনশন করেন কে? আমি এই যে জ্যাকেট গায়ে দিয়েছি না।
বিয়াইন আপনি নিয়ে টেনশন করবো না, কান নিয়ে টেনশন করবো, বুঝেন নাই? আপনি না আমার একমাত্র বিয়াইন, আত্মা আত্মা বিয়াইন। আপনি নিয়ে টেনশন করবো না, কান নিয়ে টেনশন করবো, কারণ আপনি হলেন আমার অন্তর অন্তর বিয়াইন, বুঝেন নাই?
বিয়ে আনে তো আমার রসের বিয়ে, আনে নিয়ে তো আমি আহি, নইলে তো আমি আইতামই না।
আপনি আমার রসের বিয়াইন, আমি আমার আমি আপনার রসের বিয়াই, তাই না বিয়াইন?
হ্যাঁ
আরে আপনার ঠান্ডা কই সাইকেলটা দেই না, কেস কেস খুলে দেই।
ও বিয়ে আমার হাতটা আসলে ঠান্ডা হয়ে গেছে গানে। না বিয়ে আমি তো
আমি যা মরা বয়সাছি।
বিয়ে
আঙ্গপাড়ার স্টিমার চলাফেরা করে মনে হয় ব্রেক ছাড়া তো কোনটা কি জানে না ওটা দেখে না।
এই কেন বেরেক ফেল ছাড়া চলাফেরা করে?
বিয়ে এটা না পাহাড়ের নাগাল।
এর উপর একদিন বাঁশ গেছাল, বাঁশ মানে আইন্দা একাতে যাবা নিয়ে নয়, মনে হয় গস্থানে নাগাল যায়।
আমার উপর দিয়ে বাদ যায় না, তবে উপর দিয়ে বাদ যায়, ট্রাক যায়, বুঝছ না, বেকু গাড়ি যায়।
বিয়ে ধাক্কা দিয়ে
আরে হাই কাঠের ডান হয়েছে গো।
তোর ভাই আমারে বানাই দিছে, সুন্দর লাগতেছে না?
হ্যাঁ সেইরকম লাগতেছে, মনে হয় বাসের গলা ঝুনঝুনি বানছে।
এই চুপ থাক, তোর চয়েস তো সারা জীবনের একেবারে নিচু জাতি চয়েস তোর, বুঝছ নাই? এখানে ভালো জিনিস ভালো লাগে না। এটা কেনা?
বিয়ান হ্যাঁ বিয়ান একবার রসগোল্লা নাগাল, বুঝেন নাই ভাবি?
এটা বিয়াইন তো, তোর বিয়াইন তো আসলে রসগোল্লা লাগান, আসলে সাইজে পাইজে তো বাকি ঠিক আছে।
থাকা থাকা আমি ধরে না রস বেঁধে
এই আমি কি পুরুষ মানুষ? আমি তো আতায় পাতায় দেখলে তোর সমস্যা কি? আমি পাতায় আতাইলে কি তোর বিয়াইনের কি পেট হবো?
রসগোল্লার রস সুরাত থেকে উঁচা করলে রস পড়ে যায় না।
হ্যাঁ, রসগোল্লা সুরা থেকে একলে এই যে দেখো, এই যে মুড়া দুই মুড়া মুলা, এ মুড়া দুই মুড়া মুলা, এই পুলা মুলা ড্রেস পিনা বিয়াইন নিয়ে ঘুরে।
তা আপনার কি ব্যাপার খানে? হ্যাঁ আপনার আপনার মাইকে মানুষ, হ্যাঁ মাইকে মানুষ।
আমি তো কাপড় বসে দেখছি, আমার গুয়ার সাইজ পুরোটা বোঝা যায় না, আর তো গুয়ার বাড়ি মুড়ি বোঝা যায়, নিচে জায়গা পিছে এটাও বোঝা যায়।
আরে বাবি না কই না মাইসে হুললি কবো কি এটা আমার বাসে।
রসগোল্লা বিয়াইন ঠিক আছে, এই পোশাক পাতি না পরাই একটা থ্রি পিস পরাই তা ফাইন দেওয়া যাবো, গুয়ার বাথরুম দেওয়া যাব না।
আরে শীতের দিন হেরা হেন্ডা পয়রা অভ্যাস, আমি কি করবো? আমার আমার পোশাক কি পড়ছে?
শীতের দিনটা আমরা তো পিনছি, আমাকে শীতল করে না।
বিয়ে
আপনার না আসলে সাবাই পারবো না।
চেহারাটা সুন্দর আছে, কিন্তু যে গুয়ার পিছনে দুই বাড়ি ফুলা, সামনে দুই বাড়ি ফুলা, না খারাপ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ওই যে আপনি যখন আপনি যখন করবেন না আপনার তো দেখা যাবে,
আমি ওই না মাগনা দিলেও পিনবো না, তুই যদি কর যে দুই লাখ টাকা দিব তা তো পিনবো না।
তাই নাকি?
হ্যাঁ, আমার পিন্দন লাগবে
আপনি পিন্ধা হবেন না
বিয়ে
না। এবার বিয়ে নিয়ে ঘুরে না, ওই যে গুয়ার বাড়ি মুড়ি মানুষে নিয়ে যাবো গা।
আসলে না ভাবে বিয়ে না ঘুরতে ভালোই নাকি?
ভালোই লাগে। হ্যাঁ ভালোই তো লাগতেছে, একটু ভালো কাপড় চোপড় পরাই নিয়ে গেলে আরো ভালো লাগবে। আর নাহলে যে গুয়ার বাটির মধ্যে বাইরে আছে না, মানুষ খালি টিভি পারবে, বুঝো নাই?
তাই নাকি?
ভালো কথা।
শালিয়ে আসলে একবার খাচ্ছ রাঙ্গো এলাকার মধ্যে না।
বিয়ে এটা কেরা?
হ্যাঁ রাঙ্গো এলাকার হলো দরজাল মহিলা।
ও মানে ঝগড়াইতে না, আসলে দেখে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ
হাই রে এলাকাটা যে এত ভালা, সরষে ফুল কিনা কত সুন্দর। না আমি একটা সেলফি তুলে নই আগে। ওয়াও কি সুন্দর এলাকা বিয়াই গো। আচ্ছা বিয়াই তো এখন আইলো না, নিতে আসে নাকি আমারে?
হাই রে হাই বিয়ান রে, হাই রে আমার রসের বিয়ান, আপনি কি করতেছেন?
বিয়ে আইছু না নে?
আপনার অনেক খারাপ রুজি করে বিয়ান এখন বিয়ান এখন তুই হাই না কিসের দিকে ডাকুন ছিলেন?
আমি তো হ ডাকু নাই চাইলাম, গাড়ি ফেলাম না তো এনেকে ফেলাম আইতেই যাই গে।
আবার তো কুত্তা মুত্তা হিয়াল ডিয়াল তো ছাড়বার নাই।
না বিয়াই এত সুন্দর সর্ষে আপনি তো আবার কইলেন না।
হ্যাঁ এখন তো হইসা মনে করেন যে এখন তো হইসা মনে করেন বিছে পড়ছে, আর কদিন পর আগে যদি যাইতেন হে আবার সেই রকম ফুল আসাল দবদবা বল্লা কোটি কোটি হাজার হাজার বল্লা চালাই সইটার মধ্যে মনে হয় কত জনের ছবি উঠছে হিসাব নাই।
হ্যাঁ বিয়াই বললাই তো আবার কামড় টামড় দেয় নাই আনে রে।
আরে কোনো বললা কামড় টামড় দেবো কিছু নাকি? আমি মনে হয় খালি খেরে খেতের মধ্যে চাই চাই দেখছি সেরিরা সেরারা মনে হয় হুইয়া বইয়া কাইতে সিটিয়া কত ধরনের ছবি উঠছে, বুঝেন নাই বিয়ান? আপনি তাইতে কোনো বলা ডালা ধরে নাই?
বিয়াই বললাই টল্লাই ধরে নাই তো, কিন্তু অনেক এলাকায় না কিছু পোলাহান পাঁচ দশ সাল।
হ্যাঁ ও তো ওইটাই মনে হয় খেপা বললাম না,
ও
মনে করেন যে হইসা মধ্যে দিকে বললা যখন মধু নিয়ে সাইকের মধ্যে বহায় ওরা মনে করে তোমার মধু নিবা নিগা খালি দোবর ভরে আনাছে কানাছে সরকার খোললে মধ্যে এখান থেকে নানান লাগে।
আপনার তো দোষ আছে, দেরি করে আইসুন, ঠান্ডা হবো না কিবা শীত রে পড়ছে।
বিয়ান হ্যাঁ হ্যাঁ রাতে তো ঠান্ডা হয়েছে কে? হাই রে আমার রসের বিয়ানের মধ্যে এত ঠান্ডা থাকবো কে? রসের বিয়ান গরম থাকবো, আগুনে লাগাল টলটলা গরম থাকবো। হাই রে হাই রে বিয়ান জ্যাকেট খুলে দেয় আমার।
না থাক ওখান আর জ্যাকেট খুলে দেন না।
এক কাম করি দেই, হাই আরে পাউডাও না ঠান্ডা হয়েছে, কেস ফেস খুলে দেই, মুদা খুলে দেই।
না বিয়াই আমি নয় যা খুশি হয়েছি জানুন না তো, আমি সর্ষে ফুল দেখে মনে করুন যে
হাই রে রসের বিয়ান রে, সরিষা ক্ষেতের ফুল দিয়ে গিয়ে আবার রসের বিয়ান মনে করেন যে কাইতে গেছে গা। আর যদি অন্য অন্য ফুল দেয় আবার বিয়ান তো বিয়ান তো হইয়াই পড়বো। আহ আন দেই বাবির কথা রাগ করেন না, কারণ ওরা ওই ভাই বুঝেন নাই, হ্যাঁ মারে তো কি মানুষ।
বিয়াই আমার বাসার মধ্যে কি একটা ডলা মেরে দিল মহিলা মানুষ হইয়া।
হ্যাঁ রসের বিয়ান, হ্যাঁ মহিলা আপনি মহিলা কি কোনছেন আমার রসের বিয়ানটা কি একটা ডলা মেরে দিছে।
কেন শোনাবে বিয়ান?
এটা আমার রসের বিয়ান, রসের বিয়ান।
ওরে রে বিয়ান আইছে রে, আঙ্গ বিয়ান আইছে রে।
শোনেন গো রসের বিয়ান, আপনার তো খবরই নাই, আমি তো খাড়া রয়েছি রাস্তার মধ্যে।
ও বাবা বাবা বিয়ান আইছে রে, আঙ্গ বিয়ান আইছে রে, পেন শার্ট পরিয়া আঙ্গ বিয়ান আইছে রে। এটা কোনটা সালে রে তোর? তোর ভাই পাঁচটা।
আঙ্গু ভাই যে মাঝোড়া না, ওই মাঝোড়ার যে বড্ডা হেডার হেডার হেডার
হ্যাঁ হুম সবচেয়ে ভাই না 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 ভাই
ভাইটা ভালো ভাই, তুমি আমার রসের বিয়ান ভাই ধরো না ভাই।
একটু রসটা রসটা কথা না, আমি রস ভাই,
আরে
বিয়াই
একটু রসটা আমার দেখ।
আরে তোমার সাথে সাথে
বিয়াই
আরে ভাই তুই কইতেছিস বিয়ানের রসের বিয়ান আমার, তো তোর বিয়ান হলো আরে রসের না গেলে রসটা আমার দেয় না, মানে কথা নেই রসের।
তে রসের বিয়ান নাম হলো রসের বিয়ান, আপনি খালি রসের বিয়ান আপনি খোঁজা খোঁজা করবেন।
হ্যাঁ বিয়ান ভালো আছেন?
হ্যাঁ
এই তো ভালো আছি, আনে ভালো আছেন?
How are you?
Fine.
আরে তুমিও বাকে ভাই, হ্যাঁ
আ কিসে আমার ঠুয়া
বিয়াই
আমার বাকে
আমার তোর বিয়ানের সল্লে ধরি, তোর ঠুয়া পরে কে তোর বেজুত বাজে কে?
আমার রসের বিয়ানটা আমি সোজা কথা আমার ছাড়া কেড়ে আর ছোঁয়া নিছে।
বিয়ান হইলো রসের আর ইম্বুরা হইলো যে খাই জোড়া করে হুক খাইয়া গেছে গা সেইটা।
আমি নয় হোক না আম সত্য হয়েছি, নাহলে সেলা মাসি হয়েছি গে, নাহলে হুটকি মাসি হয়েছি গে। তুমি কি? হ্যাঁ
আমি কি তোর বিয়ান রস, আমি রসালা। বিয়ান একটু রস দেন।
এই শালা গনে কেন এলাকায় ভালো একটা লোক হারে না, আত্মীয় স্বজন হারে না। হ্যাঁ এরা আবার মোবাইল ব্যাগে খেয়ে দেন।
বিয়ান আপনি শোনেন, এটা কথা এটা কথা এটা এটা এটা
আরে
বিয়াই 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 বিয়াই
এটা হ্যাঁ স্যার স্যার দেই। শোনেন, হ্যাঁ এ নি দশ হাজার নিয়ে বেচতে দা বিয়ানটা আমি এক ঘন্টা পর নিয়ে আইতেছি।
বিয়াই
একটা ঘুষি দাঁড় দাঁত সমন্দির শালা গনে আমার বিয়ে তুমি নিয়ে যাবার তুমি নিয়ে ঘুরবা।
এই বেটা কিসের কষে দিবি? এই ওই শালা, ওই শালা, আমার সেদিনকে আমার প্রেগনেন্ট বিয়ে আমাকে এলাকায় ছিল, নয় মাসে পেট, তারপরে শালা তুই আমার বিয়ানটা খোঁজাখুঁজি কর, আর তোর বিয়ানে তো পেট সাটে, আমি খোঁজাবো না, খোঁজাবো না, হ্যাঁ আমি খোঁজাবো না।
হ্যাঁ ফালতু কথা খবর জাগাবো না। তোমার বিয়ের তোমার বিয়ের বগলে যাবারই দাও নাই আমারে।
কি যাবার না, মিছা কথা কবি না, মিছা কথা কবি না।
বিয়াই, ওই কি আমাদের এলাকার মানুষই কি এরকম? মহিলা মানুষ আইলো আমার একটা ডলা মেরে দিয়ে
এটাই রঙে
না আমরা এবার না বিয়ান, আমরা এবার না, আমরা অন্যরকম।
গেল।
আমরা
অন্যরকম দেখি। হ্যাঁ দেখছে না তোমার ই করবো।
না বিয়াই আমরা যাই গে।
তোর এত ছোঁয়া পড়ছে কেন?
পাগল।
আমার ছোয়া পারবো না, আমার রসের বিয়ান আমার ছোয়া পারবো না, কাঠ ছোয়া পারবো।
ওই শালা, শালাটা ঘুষি গেল মারমু।
আমার রসের বিয়ান আমি ধরি হালাই খালি কোলে না যায়, আমার সুমা খামানি যায় কোলে।
দেখ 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 বানরে কিবা করে, বানরে কিবা করে, কুলে নাইলে কুত পারে যে তো আমরা কুলে নাই। এই দাঁড়া বেনান বেনান, ও কুলে নাই হারে, কুলে না না গাই যাও করে বিয়ান ফাঁক করে দে।
না কুতবো না সাথে
হ্যাঁ এই দেখছে
বিয়াই বিয়াই
এই হুমন্দি হালাক রে না এলাকায় কোনো আত্মীয় স্বজন নিয়ে এলাকায় এই আত্মীয় স্বজনের কি একটা ব্যাপার হয় বিয়া
বিয়াই বাঁচান বিয়াই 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 বিয়াই
শালার বেটা শালা কোনে হ্যাঁ এই শোনা
মন্দির হালা জানি কোন
রে শালা যে কইছে রসের বিয়ান একবার বাস্তব, রস খালি টপ টপ করতেছে, এটুকু কাটলেই রস বেরোবো। হুম দোকানে যাই দুটা বিড়ি খায়, তারপর মাথা গরম হইলো।
আসছে কি? হ্যাঁ কেরা? হ্যাঁ এই তো এই তো এই খারাপ খারাপ কি কইছাও?
দেখি দেখি তোর বড় কই আইছি আমি, তোরে কই থইছি, তুই যা কইছ তা আমিও তাই কইছি।
বড় আবার কি কইছেন? কই তুই যা কইছিস তাই আমি আমি কি কইছি আপনার কাছে?
তুই কইলে বিয়ে নাইতেছে, আমি বউরে কইছি যে বিয়ে নাইতেছে, বিয়া করমু, বিয়া করমু।
হ্যাঁ তুই আইলা দেরি হলে না জানি বিয়ে করবি তাই নাকি বুঝতাছিস না তো।
দূর এই এই বিয়া এই দূর, আমি সমস্যা নাই,
আই দোস্ত বন্ধু
বিয়াই
তুই কাজে ডাক,
শোনেন রাস্তাঘাটের মধ্যে এবার করে ডলাডলি গেল রে মাইসে আমার সমাজে বন্ধু থুবা না
তুই টেহা নি পয়সা নি, তুই কাজে ডাক।
কিসের কাজে দেখবো? হ্যাঁ
আরে দোস্ত বিয়া করবো আমি, তুই কইলি না যে বিয়ে নাইতেছে।
কি আমার দরকার কথা তুমি? হ্যাঁ তুমি আমার আমার বিয়ে রসের বিয়ে বিয়ে করবো কিসের দিকে?
আমার কথা হইলো তুই
তোমার বউ আছে বাড়িতে। হ্যাঁ
ওই ইয়ে যায় নিরালা মরতে ওই ভিতরে রোডে যায় ফুল আনবি কতটি, আর বিয়ার ভাসর ঘর, আর মনে কর যে যার বাতি তার বাতি যা নাগে মানে কো আছে যে ইয়ের কাউসারের ঘরটা।
হ্যাঁ তোমার যে বাড়িতে বউ আছে হেরা কি করবা? হুম মন্দির বউ
দূর বউরে কইছি আমি, বউরে কইছি যে আমি
কি একটা জ্বালা যন্ত্রণা কদ্দে রসের বিয়ান।
বিয়াই, আমাদের এলাকার মানুষ মনে হয় সব পাগল।
শোনেন রসের বিয়ে না কথা আপনারা, আপনি হচ্ছেন রসের বিয়ের নাম বুঝছেন? আপনারা দেখি পারি আমাকে এলাকার ব্যাগ বাড়ি খেবা ধরে কিছু নিকে, আমি এইটাই বুঝতেছি না বিয়ে।
আমার কথা হইলো যে বিয়ানের নাম যখনই কইছ রসের বিয়ান, আমি তখনই আর গইলা পইরা গেছি গে।
হ্যাঁ মানে তোর বই বাচ্চাদের বউ আছে ওটার মধ্যে থেকে মন টন করে গেছে গা।
দোস্ত তোর আছে পায়ে ধরি আমার এটা আমার বউটা আজকে হয়তো গেছে গা, আমি বউ ছাড়া এখন আমি থাকাম না কই দিলাম।
আমার সাথে ভাগ্য দোস্তটা বাবা আমার সাথে বউ গেছে কিসের নিকে না ধরি
বউ আমি কইছি যে বিয়ান বিয়া করবো এই জন্য গেছে গা।
আইরে যন্ত্রণা, আমি তো পাগল হয়ে যাবো তোমাকে নিকে।
আমি যদি দোস্ত বউ ছাড়া থাকি তাহলে কল তোর অস্তিত্ব রাখবো না, আমি কই দিলাম।
কি রল আমি তো কিসের নিকে বিয়া নাম নিকে মেলা করছিলাম রাস্তাঘাটে।
বিয়াই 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 আমি কই কি, আমি আনে তার যাম না, আনে তো আহার আমার আউস মিঠা গেছে গা, আমি যাম গা বাইতে।
রসের বিয়ান রসের বিয়ান আপনি ও কথা জানি কই না, কারণ আপনি নিকে যে কষ্ট করতেছি আমি।
না বাইতে যাম গা।
দোস্ত তুই যা, দয়া করে যা, আমার আজকে বাসর ঘরটা পরে তোর ফিরে দিমুনি।
হ্যাঁ কোন নাম
বাসর ঘরে কিছু নিয়ে আয়।
পাগল হয়ে গেলাম আমি কি নিয়ে মেলা করছি রাস্তা দিয়ে।
তুই যদি পাগল হইস আমার বউ গেছে আমি কিবা থাকা হারি।
হ্যাঁ তোমার বউ ধরে মনে হয় দেখেন নইছে বিয়ান
নিয়ে আমি নিয়ে যাই নিয়ে যাই নিয়ে যাই নিয়ে যাই নু জেনে নিবি আমি হেনে যাবো।
বিয়াই আরে হাত ছাড়েন।
হ্যাঁ যা
কেরা কেরা তোর কথা তো আমি বউ ডিভোর্স দিবার নিয়ে রাজি হয়েছি, তুই কি মনে কর এই এই বিয়ে আমি তোর কাছে?
খাপড়ে যাতে গেলাম হালা বাবারি হালার আমার
হ্যাঁ কার থাপড়াবি
নইছে
আমার রসের বিয়ে নাকি টানার শুরু করতাম নইছে বিয়ান যাবো যাবো
কার থাপড়াবি? কনে কনে বিয়ে দিয়ে তারপরে যাবি তুই, যা যা বিয়ে নিয়ে আমি যাবো।
তালার মধ্যে বসে এই রসের বিয়ে আনবার নিয়ে গেছে মনে হয় আমারই গতরে থেকে আমি রস মাস বাইরে গেল গারাগের ঠেলায়। হ্যাঁ
হ্যাঁ
বিয়াই বিয়াই
তোর নাগাল বন্ধু, তোর নাগাল বন্ধু দেখে বিয়ে নিয়ে কাছে যুদ্ধ করা লাগে আমি।
আরে আরে ছাড়েন ছাড়েন ছাড়েন,
কেরা কেরা হ্যাঁ কে সব কে বিয়ে নিয়ে গেলি না?
আরে ছাড়েন।
এই যে আমি কাজে নিয়ে আইতাছি বুঝছ নাই তুই? আমি আমি তোর কথা নিয়ে আমার বউ ছাইরা দিছি বুঝছ নাই? আমি গেতাছি কাজে নিয়ে।
আরে আপনারা ছাড়েন এই দেখেন
এই যে বুনে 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 তুমি হুট করে দৌড় ফেলে ঘরের ভিতরে ঢুকো, এর মাইসে খারাপ কমো।
কই কে খারাপ কে আপনাকে কি মান সম্মান আছে? হ্যাঁ কইলে আমি কি করব খারাপ? আচ্ছা আপনি বাইকো এটা কোন
আমার ভাই আমার শালিরে নিবার নিকে গেছে আইগে।
আপনার ওই শালি নগে দেখা করবেছে, তার মানে ওই রসের বিয়ান কি আপনার শালি?
হ হ, তার সমস্যাটা কি?
হ্যাঁ ও এইটার নিয়ে তো আমার লাগে দেখা করে না।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি কি আমার বাইরে ভালোবাসো?
হ্যাঁ
ভালোবাসো, বিয়া শাদী হবো প্রস্তাবের মাধ্যমে, তা আমার বাড়িতে উইটা বইলে হারাম বাইনা নিবো।
হ্যাঁ ওইটা পাবো না, ওইটা না বইলে তো ফির আপনারা বুঝবেন না। ওই যে আপনার ভাই ওই রসের বিয়ান নিয়ে বিধিকিচ্ছা করতেছে, ব্যাগকে এই গ্রামে সইরা গেছে রসের বিয়ান রসের বিয়ান।
তোমার তুমি তোমার নগে যে সম্পর্ক আছে, আমার ভাই তো একটা দিন আমার কয় নাই কে? না তুমি একা ভালোবাসো, একা ভালোবাসা হইলে হবো না, আমার ভাইয়েরও মত থাকুন রাখবো।
আপনার ভাইয়ের মত রাখবো না বুঝছেন কি, আমার মতই বেশি।
হায় হায়,
এখন আমার কথা শুনেন, আপনার ভাইয়ের নগে আমার বিয়া না দিলে আমি ওই রসের বিয়ের নামে তো মামলা করবো করবো, আপনারও নগে দিব।
হ্যাঁ এই যে শোনা, মামলার মধ্যে যাইও না, তোমার আমি কই দে তুমি সুন্দরভাবে যাও গা, আমি আমার ভাই আইলি ভাইয়ের নগে বুদ্ধি করে তোমার বাবা মার নগে কথা কমনি যাও।
হ্যাঁ হ্যাঁ এই যে আমি বারবার বললাম তোমার হালির আমি আনবার নিয়ে যাবো না, রাস্তায় মানুষ আমার পাগল বানিয়ে দিয়েছে জানো?
কথা কল লাগবো না, ওই যাইছে।
এই তুই তো তোর পাগল হইছিস, আমি তো তোর দিকে পাগল হইছি।
খেলাপ আমার এ পাগল বাকা তুমি। হ্যাঁ
এ ছেলে না তোর কি সমস্যা?
তুমি গেছিলা কে?
এটা তোমার
তুই গেছিলা কে? ওর যাবার একা ইয়া পারতো না, নিয়ে যাওন লাগবো।
উসুঙ্গের বাচ্চা না ফাল মারা শুরু করছো অফিসে।
ওই ওই রাখারা তবে বুড়ির মেয়ে আছে, তোরে বলে ভালোবাসো, তুই বলে ভালোবাসোস।
এটা তবে চুরির মেয়ে ভাই, আমি তো ভালোবাসি না।
আ তোমার ভালোবাসা লাগবো না কে? আমার ভালোবাসা লাগে নাকি? এই সিরিন দিকে, এই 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 তুই গাড়ি দিবি বাস নাই আমার এই এত সুন্দর
দুলাভাই
হ্যাঁ
তুমি আমার রসের বেন্ডা এবার গেতান ওয়ালা কিছু নিয়ে
সারা রাস্তায় মাইছে আমার এরকম করছে।
আয় আয় আয়, বাইরো বাইরো বাইরো।
একশো একবার মারমু। তোমার বাজে কোনে কোনে বাজে তোমার বেশি করবা।
বিয়াই
এই যে এই যে বাংলা তোমার বিয়ে নামে
ওই বিয়ান বেরাইছে, আহা
ওই বিয়ান বেড়াইছে, ওই বিয়ান কো, ওই বিয়ান কো, ওই বিয়ান করে
এই যে এই যে
এই ভাই, এই যে
ও বিয়ান
এটা আবার শালি শালি।
তুই বউ নামের কলঙ্ক।
এই বেটা গেছে কিসের দিকে তোমরা বুঝতে পারা গেছে বুঝে নিকে গুজা দাঁত বের
হ্যাঁ, এবার লাগাইছে কেন নাকি? তোর এক কথার উপরে আমার বউ গেছে, আমি তো মাছ টান নিয়ে আইছি, আমার বেন নিয়ে যাবো।
এই ঠিকই তো কইছে, এক কথার নিগা বউ ওটা গেছে গা, গান বউ না কোন হের
বোনা,
বউ না না,
এই একটা জ্বালায় বসি কইছে।
আচ্ছা বোনা কোথা আমার শালি কে?
হ্যাঁ আরে শালির নিগাইতে বউ খেদাইছে।
আমার শালির দরকার
আমার কাছে না তোমার হালি নিয়ে কাহিনী নিয়েছে কি, আমি ওকে তো বেড়াবে নিয়ে গেছি দোস্ত, কয় কি কয় দোস্ত তোমার বিয়ে নামো কবে?
ক।
কইলাম যে দুই তিন দিন পরে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো হেদিকে দিকে রাগারাগি করে বউটার ছেড়ে দিছে। আবার এই বিয়ে নিয়ে যাইতে তো রসের বিয়ে নিয়ে।
আমি কইছি যে তোর বিয়ে বিয়া করন যাব, কয় করন যাব না কে করন যাব। এই কথার উপরে আমি আমি আমার বউরে
এই জুতা দেখো বাইরে বুঝিস আজকে জুতা তো বাইরে না, এত বড় শহর গুন্ডামি করবাই আমার বাড়িতে।
এই কার তো পারব না,
আমার শালি দাও, আমার শালি দাও, আমার শালি ছাড় দাও, ছাড় দাও আমার শালি, আমার শালি। এই চিন্তা করছ?
যাও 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 যাও, নিয়ে নাও।
আরে আরে তোর সাথে শোনাবি কি নিয়ে গেল? তোর জন্য, তোর জন্য, তোর জন্য আমার শালি বাইতে করে বাইসে নিয়ে গেল গা।
বিয়ে
তুই ব্যাখ্যানে যে নানান কথা কস।
ভালো কাম করছে।
ভালো করছে তোমার হালি যদি ভালোভাবে চলাফেরা করতো, কাপড় চোপড় পরে যদি যাইতো তাহলে এই টানার চেষ্টা করতো না, এই এলাকার বলার বা খেবা ধরতো না। আমি হাড়া রাস্তা পাগলের মতো নিয়ে এসেছি ভাই।
হ্যাঁ ক।
এটা কথা কই, তোমার হালি তো মেশিন নিয়ে গেল,
আমি চাইছিলাম আমার হালে তোর হাতে তুলে দিবার নিকে।
আমি নিম না তো
হ্যাঁ এই যে আমি রইছি, কও এখন আমার বিয়া করবা?
এখন মনে করেন এনে কইছে যে চালু নে যেটা টিকে হেরে তো রাখুন নাকি, এখন পাতা হলো নিয়ে থাকি আর কি করবো আপনারা।
হয় ইন্দুরের বাচ্চা নিয়ে থাক তুই।
দেখো তোমার ভাই কিন্তু কথাটা কি কই গেছে, ইন্দুরের বাচ্চা। আমি কি ইন্দুরের বাচ্চা?
না তুমি ইন্দুর বাচ্চা, তুমি গুগলা নাগাল, তুমি আমার গুগলা ভাবনা গো।
হ্যাঁ।
পাতা হলো।